হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আমি করব গরমে দারুণ রিফ্রেশিং সামার ড্রিঙ্ক রেসিপি, যার এক চুমুকে মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়। তরমুজের শরবত বানাবো। গরমে তরমুজ আমাদের ভীষণ প্রিয়, আর যদি সেই তরমুজের এক গ্লাস শরবত হয় তাহলে তো একেবারে সোনায় সোহাগা। তাহলে চলুন তরমুজের শরবত আমরা বানিয়ে নিই। একটা গোটা তরমুজ কেটে নিয়েছি। এবার এর থেকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। এবার বড় একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব সমস্ত তরমুজগুলোকে। দানাগুলোকে কিন্তু আমি আলাদা করে দিইনি, একসাথে গ্রাইন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে নেব। এবারে একটা ছাঁকনির সাহায্যে আমি শরবতটাকে একটু ছেঁকে নেব, যেহেতু তরমুজের দানা সমিতি আমি দিয়েছিলাম মিক্সির জারে। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এই তরমুজের জুসের মধ্যেই আমি দু চামচ চিনি দেব, বিট নুন দেব সামান্য, এক চামচ চাট মশলা দেব। ভালো করে মিশিয়ে নেব। এবার গ্লাসের মুখে লেবুর রস লাগিয়ে নেব। গুঁড়ো চিনি, বিট নুন, লঙ্কার গুঁড়ো, চাট মশলা একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটাই এই সার্ভিং গ্লাসের মুখে লাগিয়ে নেব, গ্লাসটাকে উপর করে। এবার গ্লাসের মধ্যে তরমুজের শরবতটা ঢেলে নেব। এক টুকরো তরমুজ দিয়ে সাজিয়ে সার্ভ করব।
ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল সামার ড্রিঙ্ক রেসিপি, তরমুজের শরবত। আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।